আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি বলবো যে আওয়ামী লীগ সন্ত্রাসীরা শেখ হাসিনা সহ তাদের বিরাট বড় খারাপ পরিকল্পনা চলতেছে, কিভাবে এই দেশে একটা হাঙ্গামাঙ্গা লাগানো যায় বা একটা বিবাদ লাগানো যায়, কিভাবে ইউনূস সরকারকে সরিয়ে তারা আবার ক্ষমতায় আসতে চায়, বিরাট বড় একটা পরিকল্পনা চলতেছে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে আমি কিভাবে জানলাম। দেখেন, আমি এই সমস্ত কিছু খোঁজ নেওয়ার জন্যে বা কিছু তল্লাশি করার জন্যে আমি মেয়েদের ফটো লাগিয়ে বা মেয়েদের নাম দিয়ে আমি একটা ফেসবুক আইডি খুলেছিলাম। সেখানে এক আওয়ামী লীগের সন্ত্রাসী আমার মেসেঞ্জারে আসে, আমার সাথে কথা বলে, ওর হোয়াটসঅ্যাপের লম্বার দেয় এবং দিয়ে শেখ হাসিনা সহ তাদের পরিকল্পনা অনেক কিছু বলে। এমনকি টেলিগ্রাম খোলার জন্য আমাকে অফার দিয়েছে যে টেলিগ্রামে নাকি আজ রাত 10টায় শেখ হাসিনা উনি লাইভে আসবেন, নেতাকর্মীদের সাথে কথা বলবেন। এমনকি এই নেতার ফটো আমাকে সে দিয়েছে, আজ রাত তাদের টেলিগ্রামের ফোনের মাধ্যমে বৈঠক হবে, এই সমস্ত কথা আমাকে সে বলেছে। এখন আমার কথা হলো, দেখেন, আপনারা বলতে পারেন আমি হয়তো খারাপ বা আমি কেন একজন আলিম হয়ে মেয়েদের ফটো লাগিয়ে আমি ফেসবুক আইডি খুললাম। দেখেন, কিছু জিনিস যদি আপনি বেশ না ধরেন তাহলে আসল খবর জানতে পারবেন না। তাই আমি আসল খবর খোঁজ নেওয়ার জন্যে আমি এই সমস্ত আমার বাহানা। আর যে আওয়ামী লীগের দালালটা আছে ওর নাম্বারও আছে, এই দেখেন এর হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, ওকে আইনের হাতে তুলে দেন, ভিডিওটি শেয়ার করেন।